জোর ঝটকা, রেশন কার্ড থাকলেও আর ফ্রিতে মিলবে না খাদ্য সামগ্রী, ঘোষণা রাজ্য খাদ্য দপ্তর। রাজ্যে প্রায় ছয় লক্ষ রেশন কার্ড কিন্তু বাতিল করা হচ্ছে, তারা কিন্তু আর খাদ্য সামগ্রী পাবেন না। কেন পাবেন না এবং কিসের জন্য পাবেন না, কেন বন্ধ করে দেওয়া হচ্ছে, আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কি বলছে? বলছে এদেশে বহু মানুষ আছেন যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশন কার্ডের ওপর নির্ভরশীল। রেশন সামগ্রী দিয়ে সংসার চলে অনেকেরই। কোভিডের সময় থেকেই ফ্রিতে রেশন সামগ্রী দেওয়ার ব্যবস্থা শুরু করেছে, যার ফলে উপকৃত হচ্ছেন বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে আগামী পাঁচ বছর মিলবে রেশন সুবিধা। এরই মাঝে পশ্চিমবঙ্গের রেশন কার্ডের জন্য সামনে এসেছে চিন্তার খবর। ফ্রিতে রেশন সামগ্রী পাবেন না ছয় লক্ষ গ্রাহক। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই ছয় লক্ষ গ্রাহক ফ্রিতে রেশন পাবেন না। কিন্তু কেন পাবেন না তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার বিবৃতি প্রকাশ করেছে। কি বলছে? রেশন সামগ্রীর বিরাট ঘোষণা খাদ্য দপ্তর বলছে, সম্প্রতি ছয় লক্ষ ষাট হাজার পাঁচশো একান্ন জন গ্রাহক আর বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন না বলে জানিয়েছেন খাদ্য দপ্তর। কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে এই তালিকা। এখন প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরি কার্ড রয়েছে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার এবং অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় থাকা রেশন কার্ডের সংখ্যা সাতান্ন হাজার দুশো তেষট্টিটি। এবার কেন পাবেন না ফ্রি রেশন সেটা একটু দেখে নিন, কারণটা কি, কিসের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন্দ্রের তরফ থেকে এদেশের প্রত্যেক রাজ্যে রেশন গ্রাহকদের কার্ডের সঙ্গে আধার নম্বর সংযোগ করা বাধ্যতামূলক করা হয়েছিল। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। ভুয়ো রেশন কার্ড বাতিল করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয় কেন্দ্রের পক্ষ থেকে। এরপর দেখা যায় গোটা দেশে অগণিত এমন রেশন কার্ড রয়েছে যার সঙ্গে আধার কার্ডের কোনো লিঙ্ক নেই। ঠিক আছে, আধার কার্ডের কিন্তু লিঙ্ক নেই। এবার এই রেশন কার্ডের ভুয়ো বিবেচিত করে বিনামূল্যে খাদ্য সামগ্রী বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখন এই সকল গ্রাহকদের আর রেশন কার্ড থাকলেও তার কোনো কাজে আসবে না, মিলবে না ফ্রি রেশন। এদিকে ভুয়ো রেশন কার্ডের পাশাপাশি বেশ কিছু রেশন ডিলার নিয়ে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা বুঝতেই পারছেন, যারা এখনও আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা হয়নি তাদের কিন্তু রেশন কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে বা ভুয়ো রেশন কার্ড বলে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে অভিযোগের ভিত্তিতে তিন হাজার ছশো একত্রিশটি রেশন দোকানে হানা দেওয়া হয়েছে। এর মধ্যে চুরাশি জনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয়েছে, তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি সাতাশ জনের লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে রেশন ব্যবস্থা দুর্নীতির অভিযোগ বহুদিনের। পশ্চিমবঙ্গে রেশন দুর্নীতির জল গড়াতে অবধি আদালতে অবধি গড়িয়েছে, গ্রেপ্তার হয়েছে অনেকেই। এবার সম্পূর্ণ প্রক্রিয়ার স্বচ্ছতা আনতে এবার এই পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। গোটা ব্যবস্থা যাতে ত্রুটি না থাকে সেটাই সুনিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, যারা যাদের রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে তাদের কিন্তু চিন্তার খুব একটা কারণ নেই। আপনাদের যাদের বায়োমেট্রিক করা নেই বা আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা নেই, অতি সত্বর আপনারা যদি ফ্রিতে রেশন পেতে চান বা আপনার কার্ডটি চালু রাখতে চান, অবশ্যই আপনার আধার কার্ডটা আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে নিন। নাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি বন্ধ, ভুয়ো রেশন কার্ডের মধ্যে পড়ে গিয়ে আপনার রেশন কার্ডটি বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। এইটাই একটা ছোট্ট আপডেট আপনাদের দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।